যারা আমায় অবহেলা করে তাদের প্রতি নেই কোনো ক্ষোভ, নেই কোনো আক্ষেপের পাহাড়। শুধু প্রার্থনা তারা থাকুক ভালো, তাদের অন্তরে উঠুক আলো, অন্ধকার যতই থাকুক পাশে। দু হাজার পঁচিশে হাসুক তারা, স্বপ্নের পথে জ্বালাক প্রদীপ। আমার পথ আলাদা হতে পারে, তাদের পথে থাকুক শান্তি। আমার কষ্ট থেকে জন্ম নিক তাদের জীবনে সুখের গীতি। ক্ষতগুলো শুকিয়ে যাক আমার তাদের হাসির আওয়াজে। আমার প্রার্থনা রয়ে যাবে, তারা থাকুক আনন্দে। তারা যে আমায় ভুলে গেছে তা তো নিয়তির ইশারা। আমি চাই দু হাজার পঁচিশ হোক তাদের সবচেয়ে সুন্দর একটি ধারা।